একটু পরে আজান দেবে, সেহরি টাইম শেষ হয়ে যাচ্ছে, মা খাবে না? মা তো রোজা রাখবে।
হোয়াট? আমার বাবার সাথে একই ডাইনিং টেবিলে তোমার মা খাবে? হ্যাঁ, এই সে যেহেতু রোজা রাখবে তার খাবার আমি তার রুমে দিয়ে আসবো, সে ডাইনিং এ আসবে কেন? খাবার কি তোমার মার জন্য রান্না করেছিলাম? খাবারগুলো রান্না করেছিলাম আমরা খাবো বলে, তোমার মার জন্য রান্না করিনি।
শেফা,
সূর্য,
আসো মা, ভেতরে আসো। তুমি আবার গ্রাম থেকে এত কিছু কষ্ট করে আনতে গেলে কেন?
আরে বাবা, ক্ষেতের কুদুগা পোলাওর চাল, মাসকালার ডাল আর দুগা মাছ নিয়ে আইছি।
তোমার সে অভ্যাসটা আর গেল না। গ্রাম থেকে আসছো, এমনি নিজে হাঁটতে পারো না, অনেক কষ্ট করে হাঁটা চলাফেরা করো, আবার আসার সময় বস্তা ভরে এটা সেটা কত কিছু নিয়ে আসো। আচ্ছা মা, এত লেট হলো, তুমি রওনা দিয়েছো কখন?
আরে বাজান কইস না, সেই সকালবেলা বাড়ি থেকে বাইরে আইছি, রাস্তার মধ্যে এত জ্যাম, এর লেগে দেরি হয়ে গেছে।
ইফতার টাইমে ইফতার করছো কোথায়? তুমি তো রোজা ছিলে আজকে।
হ বাজান, রোজা আমি ছাড়ি না কোনোদিনও। হ্যাঁ, রোজা আর রাস্তার মধ্যে আজান দিয়ে দিছিল, আর আমি বুদ্ধি করে দুগা মুড়ি লই আইছিলাম, এই মুড়ি দিয়ে ইফতারি করছি।
তার মানে তুমি ইফতারের সময় শুধু শুকনো মুড়ি খেয়েছো? তাহলে তোমায় খাবার দেওয়ার দরকার। আচ্ছা দেখছি তোমার বৌমা কোথায় আছে।
বৌমা মনে হয় ঘুমায় গেছে, থাক বৌমার আর ডাকিস না।
না মা, ঘুমায়নি, হয়তো রুমেই আছে। তুমি বসো, আমি ডেকে নিয়ে আসতেছি।
আচ্ছা ঠিক আছে।
বসো মা।
আল্লাহ।
শুনছো, গ্রাম থেকে মা আসছে, মায়ের জন্য খাবারের ব্যবস্থা করো।
বলো। আচ্ছা, তোমার মায়ের কি কোনো কাণ্ডজ্ঞান নেই? এত রাতে আমাদের বাসায় আসছে আর ওনার জন্য আমি খাবার রেডি করব কেন? ওনার জন্য কি খাবার আমি রান্না করে বসে আছি নাকি?
আরে আসতে বলো, ড্রয়িং রুমে মা বসে আছে, শুনতে পেলে অনেক কষ্ট পাবে।
কষ্টই পাক, ওই মহিলার তো কষ্ট পাওয়া উচিত। এত রাতে কারো বাসায় কোনো লোক আসে? হ্যাঁ, ওনার জন্য কি আমি খাবার রেডি করে বসে আছি নাকি? উনি আসবে, ওনাকে খাবার দিব, উনি খাবে।
আর শোনো না, মা খুব সকালে রওনা দিয়েছিল, রাস্তায় জ্যাম ছিল বলে লেট হয়ে গেছে। আর পথে মাগরিবের আজান দিয়ে ফেলেছে, মা ওখানে শুকনো মুড়ি দিয়ে ইফতার করেছে। অনেক ক্ষুধা লেগেছে, চলো প্লিজ তাড়াতাড়ি।
ও আচ্ছা, তার মানে তুমি জানতা তোমার মা আমার বাসায় আসতেছে, তাই তো? এখন বুঝতে পারছি এটা হচ্ছে তোমার প্ল্যানিং। আচ্ছা, তোমার মাকে আমি দেখতে পারি না, সহ্য করতে পারি না, এটা কি তুমি জানতে না? অনেক ভালো করে জানতে। তোমার মাকে আমি শহরের এই ফ্ল্যাটে রাখিনি কারণ তাকে আমার সহ্য হয় না, তাকে গ্রামে রেখেছি, তারপরও বারবার যন্ত্রণা দেওয়ার জন্য এখানে চলে আসে। কিসের জন্য আসে আমি বুঝতে পারি না। তুমি কিন্তু এখন বেতন পাইছো, এখন তোমার কাছ থেকে পটায় পটায় কেন্দ্রে কেটে কয়টা টাকা নিয়ে যাবে, তার জন্য ধান্দা করতে চলে আসছে, তাই না? পারবো না, কোনো খাবার দিতে পারবো না।
শোনো, রাগারাগি বাদ দাও, রাত হয়ে গেছে, মা সারাদিন রোজা ছিল, মাকে খাবারটা দিতে হবে। তুমি যদি না পারো আমাকে বলো, আমি খাবার রেডি করে দিচ্ছি মাকে।
ঠিক আছে, তোমার মা দরদ একদম উতলে পড়তেছে, যাও টেবিলে খাবার বড় আছে, ওই খাবারটা খেতে দাও।
আচ্ছা ঠিক আছে বাবা, যাচ্ছি আমি।
মার জন্য খালি দরদ উতলে পড়ে, আমার সহ্য হইতেছে না। যন্ত্রণার মেশিনটা খলে আমার বাড়িতে আসে, অন্য কোথাও যাওয়ার পায় না। ফালতু মহিলা। হ্যালো বাবা, এত রাতে ফোন দিলে যে, কি বলতেছো? আমার বাসায় আসবে? একসাথে সেহরি করবে? আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসো। বাবা আসতেছে, বাবার জন্য তো ভালো মন্দ রান্না করতে হবে।
মা, তোমার বৌমা খুব ক্লান্ত, ওর মাথাটা খুব ব্যথা করছে, তাই শুয়ে পড়েছে। আর আমাকে বলেছে টেবিলে খাবার রেডি করা আছে, তুমি চলো, তোমাকে আমি খাবার দিচ্ছি।
আচ্ছা
আসো মা, চলো।
চল বাজান।
আসো মা, আসো, তুমি এখানে বসো, আমি তোমাকে খাবার বেড়ে দিচ্ছি, তুমি পেট ভরে খাবে আজকে।
হয়েছে বাবা, আর দিস না।
আর একটু।
না না বাবা, সারাদিন রোজা রেখে বেশি ভাত খাইতে পারবো না।
আচ্ছা ঠিক আছে। মা, এখানে তো শুধু ডাল ছাড়া কিছু নেই। আজকে বাসায় তো অনেক কিছু রান্না হয়েছে, ইলিশ মাছ, গরুর মাংস, মুরগি রোস্ট করেছে। হয়তো তোমার বৌমা কোথাও রেখে দিয়েছে। তুমি একটু বসো, আমি খাবার নিয়ে আসতেছি।
না না বাজান, এই ডাল দিয়ে আমি দুগা ভাত খাই, আর কিছু লাগবো না।
মা, তুমি যা বলছো না, এতদিন পরে আমার বাসায় আসলে আর সারাদিন রোজা রেখে কি না কি ইফতারি করেছো, এখন একটু পোলাও মাংস খাবে না তা কেমন হয়? তুমি বসো, আমি খাবার নিয়ে আসতেছি।
আচ্ছা বাজান।
আচ্ছা বসো, এখনই আসবো মা।
পাগল পোলা।
আচ্ছা তুমি তো বললে টেবিলে সব খাবার রাখা আছে, টেবিলে তো শুধু ডাল আর ভাত, অন্য কিছু তো পাচ্ছি না। মাছ রান্না করলে, মাংস রান্না করলে, রোস্ট করলে কিচ্ছু তো পাচ্ছি না।
বাহ বাহ বাহ, খুব তাড়াতাড়ি আপনি ভুলে গেছেন। আপনি যখন রাতের খাবারটা খাইলেন তখন তো পেট ভরে খাইলেন, খাবার কতটুকু কি আছে না আছে সেটার দিকে তো খেয়াল করেন নাই। সব তো খাইয়ে ফেলছেন, মুরগির মাংস, গরুর মাংস সব তো খাইলেন।
আচ্ছা ঠিক আছে, মাকে না হয় এখন আমি বলছি ডাল দিয়ে খেয়ে নিতে, ভোরবেলা রান্না করো, তখন মাকে ভালো মন্দ খাওয়ানো যাবে।
কি যে একটা যন্ত্রণার মধ্যে আছি আমি বুঝাই উঠতে পারতেছি না। কেন যে এই মহিলা আমার প্যারা দেওয়ার জন্য এই বাসায় আসছে আল্লাহ জানে। এই মহিলার জন্য আবার খাবার রান্না করবো না, দায় ঠেকছে আমার।
মা, আসলে আজকে বাসায় অনেক কিছু রান্না হয়েছিল, সব কিছু খাওয়া হয়ে গেছে। বাসায় এই ডাল ছাড়া কিছু নেই। তুমি একটু কষ্ট করে এখন ডাল দিয়ে ভাত খেয়ে নাও, সেহরির টাইমে তোমার বৌমা রান্না করবে, তখন পোলাও মাংস সবকিছু রান্না হবে। একটু কষ্ট করে খেয়ে নাও না মা।
বাজান রে, আমি তো তোরা শুরু থেকেই কইছি যে অন্য কিছু লাগবো না, ডাল দিয়েই আমার খাওয়া চলবো, তুই তো পাগলামি করবি।
ঠিক আছে মা, তুমি তাহলে খেয়ে নাও, আমি তোমার রুমে বিছানা করে দিচ্ছি। খাওয়া দাওয়া শেষ করে তুমি শুয়ে পড়ো, কিছুক্ষণ পরে তো সেহরির টাইম হয়ে যাবে আবার।
ঠিক আছে বাজান, তুই যে শুয়ে পড়, আমি দুগা ভাত খাইয়া পর আমিও যে শুয়ে পড়তেছি, তুই যা।
বসো। বাবা, সে কখন ফোন দিছো, এত দেরি করলা কেন?
আরে রওনা তো ঠিক মতোই দিয়েছিলাম, রাস্তায় অনেক ট্রাফিক, যে কারণে দেরি হলো। ভাবলাম বাসায় যাব, কিন্তু মনে হলো তোর এখানেই আসি, আজকে সিঁড়িটা তোর সঙ্গেই খাবো। আরে যাচ্ছিলাম চিটাঙ্গে অফিসের কাজে, হঠাৎ করে ম্যানেজার ফোন করে বললো, স্যার আপনাকে আসতে হবে না, আমি সব কাজ করে ফেলেছি।
একদম ভালো কাজ করেছো আমার বাসায় এসে। কতদিন তোমার সাথে একসাথে সেহরি খাই না, আজকে একসাথে সেহরি খাবো। বাবা তাহলে আমি গিয়ে রান্না করি।
আরে না, আমি ইফতারের পর প্রচুর খাবার খেয়েছি মা, এই রাতে আর কিছু খাবো না। আর সিঁড়িতে রান্না করতে হবে না, তুই আগে যা রান্না করেছিস ওগুলোই চলবে। খামাখা কষ্ট করবি কেন মা রোজা থেকে?
আচ্ছা ঠিক আছে, অনেক কিছুই রান্না করা আছে, ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওটা এখন গরম করে রাখি, সেহরিতে তুমি খেও।
ঠিক আছে মা, একবারে সিঁড়ি খেয়ে নামাজ পড়ে ঘুমাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি ফ্রেশ হও, আমি খাবারটা গরম করি।
আচ্ছা
বাবা কালকে রাতে অনেক কিছু রান্না করেছি, মুরগির মাংস, গরুর মাংস, আর ওই যে দেখো ওটা হচ্ছে রোস্ট।
হ্যাঁ।
রাতে রান্না করে ফ্রিজে রেখেছিলাম।
আচ্ছা, সিঁড়ি তো সময় শেষ হয়ে যাবে, বাবাজিকে ডাক।
ও চলে আসবে, আগে তুমি খাও। আগে কোনটা দেবো বাবা?
আরে ডাক না।
মা আসো তো, আসো আসো, বসো, তাড়াতাড়ি বসো, একটু আজান দিয়ে ফেলবে।
হেই, তোমার মাকে ডাইনিং আনছো কেন?
তো একটু পরে আজান দেবে, সেহরি টাইম শেষ হয়ে যাচ্ছে, মা খাবে না? মা তো রোজা রাখবে।
হোয়াট? আমার বাবার সাথে একই ডাইনিং টেবিলে তোমার মা খাবে? হ্যাঁ, এই সে যেহেতু রোজা রাখবে তার খাবার আমি তার রুমে দিয়ে আসবো, সে ডাইনিং এ আসবে কেন? খাবার কি তোমার মার জন্য রান্না করেছিলাম? খাবারগুলো রান্না করেছিলাম আমরা খাবো বলে, তোমার মার জন্য রান্না করিনি।
শেফা!
সূর্য, তোমার এত বড় সাহস, তুমি আমার সামনে দাঁড়িয়ে আমার মেয়ের গায়ে হাত তোলো?
হ্যাঁ বাবা, আমি আপনার সামনে আপনার মেয়ের গায়ে হাত তুলেছি। আজকে আমি ওর গায়ে যে হাতটা তুলেছি না, এই হাতটা আপনার অনেক আগেই তোলা উচিত ছিল। কারণ আপনার মেয়ে যা করেছে কোনো মানুষ এরকমটা করতে পারে না।
কি করেছে?
আমার মা গতকাল অনেক কষ্ট করে গ্রাম থেকে শহরে এসেছে, সারাদিন রোজা রেখে রাস্তায় ইফতার করেছে, কোথায় কি শুকনো মুড়ি খেয়েছে। বাসায় আসার পর আমার মাকে আমি কিচ্ছু খেতে দিতে পারিনি, শুধু দিয়েছি কি জানেন, ডাল আর ভাত। আর আমাদের সামনে এখন যে খাবারগুলো পরিবেশন করা হচ্ছে, এই সবগুলো খাবারই কাল রাতে রান্না হয়েছিল। আপনার মেয়ে এই সবগুলো খাবার ফ্রিজে তালাবদ্ধ করে রেখেছে, সে আমার মাকে খাবারগুলো খেতে দেয়নি। আর এখন যখন আপনি আসছেন, আপনার মেয়ে সব খাবার গরম করে আপনার সামনে হাজির করেছে আপনাকে খাওয়াবে বলে, আর আমার মাকে সে খেতে দেবে না। আপনার মেয়ে আমাকে বলতে চাচ্ছে আমার মা এই টেবিলে কেন খাবে, আমার মা খাবে ঘরে ডাল আর ভাত, আর যা খাবার আছে সব আপনাকে খাওয়াবে। আপনি বলুন, কোন সন্তান এই সবকিছু সহ্য করে এগুলো মেনে নেবে?
ছি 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 ছি, তুই আমার মেয়ে? এই এ কথা আমাকে শুনতে হলো। ছি, সামান্য কটা খাবার নিয়ে তুই এই ব্যবহার করেছিস? আরে আমি তোর শাশুড়িকে দেখে তোকে এই বাড়িতে বিয়ে দিয়েছিলাম, ভেবেছিলাম মাহারা সন্তান তুই, মা পাবি। কয়দিন আমার বাড়ি ছিলি? মাত্র আঠারো বৎসর। সারা জীবন যে মহিলার সঙ্গে তোকে থাকতে হবে তার সঙ্গে তুই এই ব্যবহার করেছিস? আমি কি এটাই তোর কাছে আশা করেছিলাম? লেখাপড়া শিখে তোকে মানুষের মতো মানুষ করতে চেয়েছিলাম, কিন্তু না, আমি জানতাম না তুই মানুষের মতো মানুষ হসনি, তুই হয়েছিস অমানুষ। তোর ভিতরে কোনো মানুষত্ব বোধ নেই। আমার জন্য করেছিস কোরমা, পোলাও, গরুর মাংস, মুরগির রোস্ট, আর তোর শাশুড়িকে দিয়েছিস সাধারণত ডাল দিয়ে ভাত। এই তোর বিবেকে বাঁধলো না? এসব কার পয়সায় হয়েছে? ওই সূর্যের টাকায় হয়েছে। সূর্য কোথায় থেকে এসেছে? ওর মার গর্ভে থেকে এসেছে। তার বউ হয়ে তুই তাকে ডাল দিয়ে ভাত খাওয়াচ্ছিস আর তোর বাবাকে দিয়েছিস এত খাবার? ছি ছি ছি, নির্লজ্জ বেহায়া আমি আমার। আমি আমি এক্ষুনি বাড়ি থেকে চলে যাব।
বাবা,
হ্যাঁ, কোনো কথা নাই, আর
বাবা, বাবা,
বাবা শুনুন, আপনি শুধু একা যাবেন না, আপনার মেয়েকে সাথে নিয়ে যাবেন।
একটা কথা বলে যাই,
আজকের পর থেকে আমি চাই না ও এই ঘরে থাকুক, আমি আমার মাকে নিয়ে থাকবো।
আমার ভুল হয়ে গেছে, আমি মার সাথে অন্যায় করছি, আমি এখন বুঝতে পারছি। বাবা, বাবা, আমি আসলে মনে করেছিলাম যে উনি মনে হয় আমাকে দেখতে পারে না, আর উনি গ্রামের মানুষ তো, তাই আমি একটু অপছন্দ করতাম। আশেপাশের মানুষ বলতো তুমি যদি তোমার শাশুড়িকে লাই দাও তাহলে তোমার মাথায় উঠে নাচবে, তাই আমি ওনাকে সবসময় অপমান করেছি, ওনাকে এই বাসায় থাকতে দেইনি, গ্রামে রেখেছি। কিন্তু বাবা আমি এখন বুঝতে পেরেছি বাবা, তুমি ছাড়া যেমন আমি অচল, তেমন তো সূর্য তোর মা ছাড়া অচল। বাবা, এমন ভুল আর কখনো হবে না বাবা। আমি এরপর থেকে সবসময় ওনাকে মার চোখে দেখবো, এমনটা আর কখনো হবে না। সূর্য, আমাকে তুমি মাফ করে দাও, এমনটা আর কখনো করবো না আমি।
সূর্য, বৌমা বৌমার ভুল বুঝতে পারছে, তুই ক্ষমা কইরা দে।
দেখেছিস? ভালো করে দেখ, তুই না এই মহিলাকে তুচ্ছ তাচ্ছিল্য করেছিস, গ্রামে রেখেছিস, আর তুই শহরে অট্টালিকায় বাস করছিস। অথচ সূর্য যখন বলল আমার সঙ্গে তোকে চলে যেতে, উনি সূর্যকে আটকাচ্ছে যে যাতে তোকে এই বাড়ি থেকে বের হতে না হয়। এই হলো মা, আর সেই মার সঙ্গে তুই এই ব্যবহার করেছিস, কখনো ক্ষমা পাবি না আমার কাছে। উনি যদি তোকে ক্ষমা না করে, কোনো দিন আমার কাছে ক্ষমা পাবি না।
মা, আপনি আমাকে ক্ষমা করেননি।
বৌমা, আমি কিছুই মনে করি নাই, তুমি তোমার ভুল বুঝতে পারছো, এটাতে আমি অনেক খুশি হয়েছি।
বাবা, আজকে আমি তোমার কাছে ওয়াদা করছি, উনি যতদিন বেঁচে থাকবে উনি আমার কাছে থাকবে, ওনার সেবা যত্ন আমি করব, ওনাকে কখনো আর বাড়িতে যেতে দিব না। মা, আমার ভুল হয়ে গেছে, আপনি আমার মাফ করে দেন।
আরে পাগল মেয়ে, আমি কিছুই মনে করি নাই।
বসেন, সেহরির সময় হয়ে গেছে,
মা বসো,
বসুন বসুন বিয়ে সাহেব, বসেন, বসো বাবা বসো।
আজান দিয়ে দিবে।
দে দে বিয়েন সাহেবকে খাবার দে। হ্যাঁ না বাবা, দে প্লেট নাও।
কোনটা কোনটা খাবেন?
তুমি বসে পড়ো, আমি দিচ্ছি।
বৌমা তুমিও বসো।
আচ্ছা হ্যাঁ, ও মুরগিটা দাও তো, মুরগিটা দাও।
হ্যাঁ দিচ্ছি।